আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে অনেকদিন পরে আপনাদেরকে ব্যান্ড রিং এর কালেকশন দেখাবো। আর এখন তো বিয়ের সিজন, 22 ক্যারেটের এই রিংগুলো আপনারা গিফট হিসাবে বা বউকে দিতে পারেন, খুবই জামাইকেও দিতে পারবেন।
জামাইকে দিতে পারবেন।
এগুলো আবার সবাই পরতে পারবে। হ্যাঁ, দেখা যাচ্ছে ভাইয়ারা নিলে আপুরা পরতে পারবে, আপুরা নিলে ভাইয়ারা পরতে পারবে। এত সুন্দর কালেকশনগুলো। তো এই যে ভাইয়া আছে পিসি চন্দ্র জুয়েলার্সের।
আমি পিসি চন্দ্র জুয়েলার্স থেকে পিসিদা আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। দূর দূরান্ত যে যেখান থেকে আমাদের এই ভিডিওখানা দেখছেন তাদেরকে জানাই আমি সাধুবাদ। আশা করি আপনারা পিসি চন্দ্র জুয়েলার্সে চলে আসবেন। পিসি চন্দ্র জুয়েলার্স একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান এবং আপনাদের আস্থার জায়গা, যেখানে আপনারা ভরসা আস্থা পেতে পারেন, সেটা হচ্ছে পিসি চন্দ্র জুয়েলার্স। আপনারা দূর দূরান্ত থেকে চলে আসবেন এবং আমাদের যেই জিনিসটা আপু দিয়ে দেয় সেই জিনিসটা কিন্তু ঠিকানাটা আমাদের ওই স্ক্রিনের মধ্যেই থাকে। আর এই সমস্ত ব্যান্ড আংটিগুলি কিন্তু ছেলে মেয়ে উভয় পড়তে পারবেন।
শুরু কত? হ্যাঁ, সবাই পরতে পারবে।
হ্যাঁ, সবাই পড়তে পারবেন। এগুলি বিয়ের আংটি।
শুরু কত থেকে ভাইয়া?
আপনি দেখেন এই আংটিগুলি আপনাকে আমি দেখাচ্ছি, অনেক ইউনিক, অনেক কালারফুল। দেখেন আপনি,
এই যে এগুলো খুবই সুন্দর আসলে। প্রত্যেকটা রিং 2 আনা, 3 আনা, 3 আনা, 4 আনা, 5 আনা, হ্যাঁ, বিভিন্ন ওয়েটের হবে।
4 আনা 5 আনা 6 আনা থেকে আরম্ভ হয়।
খুবই সুন্দর এই রিংগুলো। 916 যেহেতু 22 ক্যারেট এবং হেভি হবেই, সবসময় র্যান্ডম ইউজ করতে পারবেন এগুলো।
4.99।
যেমন একটা বলে দিই ওয়েট আপনাদের প্রাইস সহ।
এই আংটির ওজন আছে মনে করেন 7 আনা।
এই যে একটু কালারফুল 7 আনা, এটা কিন্তু ভাইয়ারাও পরতে পারবে, আপুরাও পরতে পারবে।
হ্যাঁ, কালারফুল আংটি এগুলি।
অনেক সুন্দর এই জিনিসটা। 916 এর মধ্যে
হ্যাঁ, এটার দাম আসবে আপনি 45,000 টাকার মতো, 45,000 টাকার মতো।
45,000।
এই যে আংটিগুলি দেখেন আপনি, অনেক ছেলেদের আংটি আছে এখানে, মেয়েদের আংটি আছে, আপনি দেখতে পারবেন।
পরে দেখাবো হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে, এটা আবার ভাইয়াদের জন্য অনেক ভালো হবে, এগুলো সবসময় পরা যায়।
ওই আংটিটা দাও তো একটু, প্যাঁচ আংটিটা।
তারপরে দেখাবো হচ্ছে এটা ডাবল লেয়ারের, মনে হবে যে দুইটা পরে আছে।
এই দেখেন ডবল ডাবল, হ্যাঁ ডাবল, মনে হবে যে দুইটা আংটি পরছেন আপনি। এটা কিন্তু ওয়েট একদম কম, এটা ওয়েট আছে 3.69, 3.69। এটা কিন্তু আছে আপনার 40,000 টাকার মতো। আপনি দেখতে মনে হবে যে দুইটা আংটি পরে আছেন আপনি, খুবই সুন্দর জিনিস।
40,000 টাকা, খুব সুন্দর।
এই একটা দেখেন আপনি, এগুলি আপনি বিয়েতে গিফট করতে পারবেন।
ওয়াও, এটা খুবই সুন্দর, একদম কম ওজনের, তাই না ভাইয়া?
হ্যাঁ, 1.89, 1.89 ইন্টু হাজার, এটা প্রাইস আপনার 20,200, 20,200।
20,200 টাকা। আচ্ছা,
ওখানে যে ব্যান্ড আংটিতে প্যাচের মধ্যে, এই যে দেখেন আপনাকে আমি দেখাচ্ছি,
তারপরে দেখাবো হচ্ছে কিছু ব্যান্ড রিং দেখাবো। ওয়াও, এটা খুবই সুন্দর, বেনি ব্যান্ড রিং,
খুবই সুন্দর বেনি চেনের মতো। আপনি এখানে বেনি ব্যান্ড যেটা বলে সেটা আপনি আমাদের এখানে এই দেখেন, এই যে দেখেন,
বেনি ব্যান্ড যেটা বলে, অনেক সুন্দর এই রিংগুলা। এইটা আরেকটা সুন্দর রিং, যেগুলো আসলে এত ইউনিক। পিসি চন্দ্র জুয়েলার্স আপনারা ইউনিক জিনিসগুলাই পেয়ে যাচ্ছেন।
এই দেখেন, অনেক সুন্দর, অনেক সুন্দর।
ওয়াও, এটাও আরো সুন্দর।
আপনার আছে এগুলি 4 গ্রাম, 4, 4.5, 4.06 এই ধরনের, 6 আনা, 7 আনা, 5 আনা এই ধরনের হবে।
4 আনা, 5 আনা, হ্যাঁ এরকম 6 আনা এই ধরনের ওয়েট হবে।
এগুলি প্রাইস হইতেছে আপনার এগুলি প্রাইস পাবেন আপনি 42-43 হাজার টাকার মধ্যে এইগুলি।
আচ্ছা, এটা দেখা, এটা আরো সুন্দর।
আবার এর চেয়ে কম আছে, এই যে দেখেন, এটা যে কোনো ফিঙ্গার আপনি পড়তে পারবেন, আপনি নিচে একদম খোলা আছে, এই যে
হ্যাঁ, খোলা আছে, যারা একটু হেলদি আছেন তারাও কিন্তু ইজিলি ইউজ করতে পারবেন।
হ্যাঁ, যে কোনো ফিঙ্গার আপনি পড়তে পারবেন। কালারফুল এগুলি। এটা আছে 3.45।
এই যে
এটার প্রাইস আসবে আপনার 37,000 টাকা, 37,000 টাকা।
সুন্দর একটা রিং, এটা হচ্ছে 37,000।
এগুলি মালাও আছে, আপনি যদি মনে করেন যে চেনের মধ্যে, মালার মধ্যে আপনি যে কোনো সেটের সাথে এগুলি পরতে পারবেন। তারপরে মনে করেন আপনি হিজাবের সাথে, আপনার সেলোয়ার কামিজের সাথে, আপনি মনে করেন শাড়ির সাথে, বিয়ে অনুষ্ঠানে, যে কোনো জন্মদিনে, যে কোনো অনুষ্ঠানে আপনি এগুলি পরে যান, কোনো অসুবিধা নাই।
ইজিলি পরতে পারবেন। হ্যাঁ, তো এছাড়াও অনেক রিং রয়েছে, অবশ্যই শোরুমে চলে আসবেন। শোরুমে আসলে প্রচুর রিং পাবেন।
এই দেখেন আমাদের কালেকশনগুলো, আমাদের কালেকশন কিন্তু শুধু আপু যেগুলি দেখায় এগুলি না, আমাদের ভিতরে কিন্তু অনেক অনেক কালেকশন আছে।
এই যে আরও আছে,
আপনি যদি আমাদের দোকানে আসেন তাহলে আপনি দেখতে পাবেন। হ্যাঁ, সেই জায়গায় আপনার সময় নিয়ে আমরা দেখাতে পারবো।
তো চলে আসবেন, সময় নিয়ে আসতে হবে। হ্যাঁ, তো পি.সি. চন্দ্র জুয়েলার্স আসবেন, যেটা Bashundhara city level 5 block C shop number 50-51।
আমাদের ঠিকানাটা কিন্তু আপু স্ক্রিনে দিয়ে দেয়। আপনার যদি কারো অসুবিধা হয় তাহলে আপনি আমাকেই ফোন দিবেন, আমি বলে দেবো আমাদের দোকানটা কোথায়।
আর চিনতে না পারেন, হ্যাঁ ফোন দিবেন।
আমাদের দোকানটা হইতেছে Bashundhara city shopping mall, Panthapath, Dhaka, level 5, block C, দোকান নাম্বার 50-51।
আল্লাহ হাফেজ।